রাধে রাধে বন্ধুরা, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ আদিশক্তি এবং তার সর্বাধিক প্রিয়া। রাধা অষ্টমীর দিনে রাধারানীর বিশেষ পূজা অর্চনা ও অভিষেক করলে আমরা শুধু রাধারানীরই নয়, ভগবান শ্রীকৃষ্ণেরও বিশেষ কৃপা লাভ করতে পারি। আজ আমরা শুরু করছি রাধা অষ্টমী ব্রত বিধি। রাধা অষ্টমী ব্রত পালন করার নিয়ম। প্রাতকালে ব্রহ্ম মুহূর্তে জাগরণ। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের দেড় ঘন্টা পূর্বে স্নান আদি সূচি হয়ে গৃহমন্দির বা পূজা স্থান পরিষ্কার করতে হবে। ভগবানের জাগরণ ও ভোগ নিবেদন। প্রাতকালে ভগবানকে জাগিয়ে ভোগ নিবেদন করতে হবে। যদি বাড়িতে সম্ভব না হয় তবে নিকটবর্তী মন্দিরে করতে পারেন। সেটিও সম্ভব না হলে অনলাইনে সকাল চারটে তিরিশে মঙ্গল আরতি দর্শন করলেও ফল লাভ হয়। তুলসী দেবীর পূজা করুন, জল দিন এবং হরে কৃষ্ণ মহামন্ত্রের যত বেশি সম্ভব মালা জপ করার সংকল্প নিন। মহামন্ত্রে যে হরে শব্দ আছে তা রাধারানীর প্রতীক, তাই এই দিনে কৃষ্ণ নামের অধিক জপ করলে রাধারানী অতি প্রসন্ন হন। সম্ভব হলে দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস করা উচিত। কারো পক্ষে নির্জলা সম্ভব না হলে শুধু জল গ্রহণ করতে পারেন। দুপুর বারোটায় রাধারানীর অভিষেকের পর সেই চরণামৃত পান করে ব্রত ভঙ্গ করতে পারেন। অভিষেক সর্বদা শ্রীকৃষ্ণ সহ রাধারানীকে করতে হবে। পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু ও জল দিয়ে অভিষেক করুন। তারপর শেষে পরিষ্কার জল দিয়ে স্নান করান। রাধারানী আরবির পাতা ও মূল ভোগ্যরূপে খুব পছন্দ করেন, তাই আরবি সহ সাত্ত্বিক নানান পদ প্রস্তুত করে ভোগ নিবেদন করা যায়। দুপুরের ভোগ নিবেদন শেষে একাদশী বা অন্নপ্রসাদ গ্রহণ করুন। কৃষ্ণ নাম অন্তত ষোলো, পঁচিশ, বত্রিশ বা চৌষট্টি মালা জপ করার সংকল্প করুন। যেখানে কৃষ্ণ নাম জপ হয় সেখানেই রাধারানীর কৃপা নিশ্চিতভাবে থাকে। পরিবারের সঙ্গে বসে কৃষ্ণ কথা আলোচনা করুন, ভাগবত পাঠ, গীতা পাঠ বা শ্রবণ করুন। কৃষ্ণ কথার ভিডিও, কীর্তন ও পাঠ অন্যদের সঙ্গে ভাগ করে নিন। সম্ভব হলে সরাসরি মন্দিরে গিয়ে সেবা করুন।
তা সম্ভব না হলে অর্থ দিয়ে সেবা করুন। রাধা কৃপা কটাক্ষ স্তোত্র পাঠ করুন এবং কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করুন। শ্রীমতী রাধারানী ছাড়া আর কারো ক্ষমতা নেই যে তিনি আমাদের শ্রীকৃষ্ণ প্রদান করতে পারেন, কারণ কৃষ্ণ তো রাধারানীরই। তাই রাধা অষ্টমীর দিনে ভক্তিপূর্ণ মনোভাব নিয়ে এই ব্রত পালন করলে আমাদের জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়, সংসার মায়া থেকে মুক্তি মেলে এবং গোলক বৃন্দাবনে রাধাকৃষ্ণের সান্নিধ্য লাভ করা যায়। বন্ধুরা, চলুন এবার আমরা রাধা অষ্টমীর ব্রত কথা শুনি। বন্ধুরা, এই ব্রত কথা একবার অবশ্যই শ্রবণ করবেন। একবার রাধারানী ও তার সমস্ত সখীরা আঙিনায় খেলছিলেন। হঠাৎ সেখানে ঋষি দুর্বাসা উপস্থিত হলেন। ঋষিকে দেখে সব কিশোরী সখীরা ভয়ে দৌড়ে পালিয়ে গেল, কিন্তু রাধারানী কোথাও গেলেন না। তিনি ঋষি দুর্বাসার সম্মুখেই দাঁড়িয়ে রইলেন। ঋষি দুর্বাসা তখন রাধারানীর কাছে এক বিশেষ জিনিসের প্রার্থনা করলেন, এক অতি দুর্লভ বস্তু, আর সেটিই হল আজকের রাধা অষ্টমীর বিশেষ কাহিনীর মূল রহস্য। একদিন প্রাতকালে বর্ষানায় মহারাজ বৃষভানুর প্রাসাদ আর প্রশস্ত আঙিনার চারিদিকে আলোকিত করছিল। পাখিরা কলতানে মুখরিত ছিল। গরুগুলি গোবর্ধনের দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল আর গ্রামের গোপিনীরা ঘরের কাজে ব্যস্ত ছিল। সেই সময় ছোট্ট রাধারানী তার সখীদের সঙ্গে খেলছিলেন। এ খেলাও সাধারণ খেলা ছিল না। তারা শ্রীকৃষ্ণের জন্য মাটির একটি সুন্দর প্রতিমূর্তি বানিয়েছিলেন এবং তার উদ্দেশ্যে ভোগরূপে বিভিন্ন প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় হঠাৎ ঋষি দুর্বাসা সেখানে উপস্থিত হলেন। আমরা তো জানি তিনি জগতে ঋষি দুর্বাসা তার ভয়ঙ্কর ক্রোধের জন্য প্রসিদ্ধ। তাকে খুশি করা তো দূরের কথা, তার সামনে দাঁড়ালেই মানুষ ভয়ে কাঁপতে থাকে। রাধারানী ও তার সখীরাও একথা জানতেন, তাই তারাও সবাই পালালো। রাধারানী ভয় না পেয়ে সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার দেহের ঐশ্বর্যময় আভা দেখে ঋষি দুর্বাসা বুঝলেন যে তিনি সাধারণ কোনো কন্যা নন, স্বয়ং বৃন্দাবনের অধিষ্ঠাত্রী শ্রীমতী রাধারানী। ঋষি বললেন, পুত্রী, আজ আমার জন্য তুমি ক্ষীর তৈরি করো।
রাধারানী সঙ্গে সঙ্গে মায়ের অনুমতি নিলেন। মায়ের আশীর্বাদ নিয়ে আনন্দচিত্তে ক্ষীর তৈরির উপকরণ জোগাড় করলেন। সুগন্ধি চাল, উৎকৃষ্ট গাভীর দুধ ও চিনি। চুলার পাশে বসে তিনি মন দিয়ে ক্ষীর রান্না করলেন। কিছুক্ষণের মধ্যেই সুগন্ধি ভরা ক্ষীর প্রস্তুত হল। এক পাত্রে সেই ক্ষীর নিয়ে তিনি ঋষি দুর্বাসার কাছে গেলেন। ক্ষীর পরিবেশন করতেই ঋষি যখন স্বাদ নিলেন, তখন তিনি এক অসাধারণ ঐশ্বর্য অনুভব করলেন। এমন স্বাদ তিনি জীবনে কখনো পাননি। তিনি পরিপূর্ণ তৃপ্তি না পাওয়া পর্যন্ত সেই ক্ষীর ভোগ করলেন। অত্যন্ত সন্তুষ্ট হয়ে ঋষি দুর্বাসা রাধারানীকে আশীর্বাদ দিলেন, হে রাধিকে, তোমার আপ্যায়নে আমি অপরিসীম প্রীত। আমি তোমাকে এই বর দিচ্ছি, যে কেউ তোমার হাতে প্রস্তুত ভোজন গ্রহণ করবে তার আয়ু, যশ ও সমৃদ্ধি চিরকাল অক্ষয় থাকবে এবং প্রতিদিন বৃদ্ধি পাবে। একথা বলে ঋষি সেখান থেকে প্রস্থান করলেন। সখীরা এ সংবাদ শুনে আনন্দে উৎফুল্ল হলেন এবং সঙ্গে সঙ্গে গিয়ে মাতৃশ্রী কীর্তিদা দেবীকে জানালেন। তিনিও অপরিসীম আনন্দ পেলেন। কিন্তু সুখবর গোপন থাকা কি সম্ভব? যশোদা মাইয়া খবর পেতেই ছুটে এলেন কীর্তিদার কাছে। এসে বললেন, বোন কীর্তিদা, শুনেছি আমাদের রাধা মহর্ষি দুর্বাসার কাছ থেকে বিশেষ বর পেয়েছে। আমি স্থির করেছি আজ থেকে কৃষ্ণের জন্য ভোজন রাঁধবে রাধায়, তুমি না বলো না। সেই থেকে কৃষ্ণভোগ রান্নার ক্ষেত্রে রাধারানীর রান্নাঘর নাম প্রচলিত হলো। কারণ ভগবানের জন্য যে ভোগ প্রস্তুত হয়, রাধারানী নিজে তা পরীক্ষা করেন এবং তিনিই কৃষ্ণের কাছে নিবেদন করেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভোগ গ্রহণ করেন কেবল রাধারানীর মাধ্যমে। এই জন্য বলা হয়, ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করার আগে গুরুকে আরাধনা করতে হয় এবং রাধারানীর প্রার্থনার মাধ্যমে তাকে নিবেদন করলে তবেই ভগবান তা গ্রহণ করেন। আজকাল অনেকেই শ্রীমতী রাধারানীর সর্বোচ্চ স্থান না বুঝে কেবল আবেগের ভক্তি করেন, কিন্তু প্রকৃতপক্ষে রাধারানীকে তা জানতে হলে আচার্যদের শিক্ষার আশ্রয় নিতে হবে। শ্রীল প্রভুপাদ ভক্তিরসামৃত সিন্ধুতে বলেছেন, ভক্তি মানেই হল শ্রীমতী রাধারানীর চরণ চিহ্নের অনুসরণ করা। ভক্তি আসলে আধ্যাত্মিক জগতের কার্য, যা শ্রীমতী রাধারানীর নিয়ন্ত্রণাধীন।
আমরা যদি রাধারানীর মাধ্যমে কৃষ্ণের কাছে যাই, তবে সহজেই তার করুণা লাভ করতে পারি। এই কারণেই শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের শিক্ষা দিয়েছেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে। হরে শব্দটি আসলে রাধারানীকে আহ্বান, যেখানে আমরা তার কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের কৃষ্ণ সেবায় নিয়োজিত করেন। শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেম আমাদের সীমিত ইন্দ্রিয় দিয়ে বোঝা সম্ভব নয়। এই জন্য প্রমাণভিত্তিক গুরু অর্থাৎ শ্রীল প্রভুপাদের শিক্ষার আশ্রয় নিতে হবে। যখন আমরা সম্পূর্ণ ভক্তি সাধনা করব এবং পরিপক্ক হব, তখন কৃষ্ণ নিজে আমাদের হৃদয়ে এ রহস্য প্রকাশ করবেন। তবে মনে রাখতে হবে, এই সাধনা মহর্ষিদের জন্য দুরূহ, তাই ভক্তিকে সহজভাবে গ্রহণ করা উচিত। যদি আমরা সত্যিই রাধা অষ্টমী উদযাপন করতে চাই এবং শ্রীমতী রাধারানীর কৃপা পেতে চাই, তবে আচার্যদের নির্দেশ অনুযায়ী হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ, বৈদিক সাধনা ভক্তি এবং শাস্ত্র অধ্যয়ন করতে হবে। প্রামাণিক গুরুর আশ্রয়। রাধারানী যখন দেখেন আমরা আন্তরিকভাবে কৃষ্ণ সেবায় নিয়োজিত হচ্ছি, তখন তিনি অবশ্যই আমাদের প্রতি করুণা বর্ষণ করেন। পুরাণে তাকে রাধিকা বলা হয়েছে, যিনি শ্রীকৃষ্ণের সর্বোত্তম আরাধনা করেন। রাধা অষ্টমীর পবিত্র দিনে আমরা সবাই শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের শ্রীকৃষ্ণ চরণে শুদ্ধ ভক্তি প্রদান করেন এবং আমরা সদা তার সেবায় নিয়োজিত থাকতে পারি। রাধে রাধে।